নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো সেপ্টেম্বর মাসের rashifol তুলা থেকে মীন রাশি অবধি। rashifol বলার আগে আমাদেরকে জেনে নিতে হবে কোথায় কোন গ্রহের অবস্থান। আমরা সবাই জানি বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান করছে, তারপরে মিথুন রাশিতে অবস্থান করছে মঙ্গল, কর্কট রাশিতে অবস্থান করছে বুধ, সিংহ রাশিতে অবস্থান করছে রবি এবং কন্যা রাশিতে অবস্থান করছে শুক্র কেতু। কুম্ভ রাশিতে অবস্থান করছে বক্রী অবস্থায় শনি এবং মীন রাশিতে অবস্থান করছে রাহু। কতগুলো কানেকশন হয়েছে? প্রথমত নিচস্থ শুক্র কানেকশন করেছে কন্যা রাশিতে, শুক্র কেতু কানেকশন হয়েছে। আর ভাদ্র মাসে তো রবি সিংহ রাশিতে যায়, তার নিজের ঘরে যায়, সেখান থেকে রবি কানেকশন হয়েছে শনির সাথে। রবি এবং শনি এই দুটো গ্রহের যোগে রবি শনি কানেকশন হয়েছে, একটা বিষ যোগের সৃষ্টি হয়েছে। তো এক এক ঘরে এক একদিন রবি তিরিশ দিন করে থাকে, শনি থাকে আড়াই বছর করে, বৃহস্পতি এক বছর করে, রাহু কেতু দেড় বছর করে থাকে, চন্দ্র আড়াই দিন করে থাকে এবং লগ্ন দু ঘন্টা দশ মিনিট এবং বুধ এবং শুক্র খুব সামান্য দিনের আশেপাশে চক্রাকারে ঘোরা ঘরে গ্রহগুলো। তো এই হলো গ্রহ অবস্থান। তুলা রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য, লিভার, কিডনি এই সমস্ত প্রবলেম নিয়ে সাবধান থাকতে পারে, হতে পারে, কারণ এই সমস্ত প্রবলেম আসতে পারে। এই সমস্ত প্রবলেম হলে সাবধান হতে হবে। তারপরে জন্মস্থান থেকে দূরে যারা রয়েছে, যারা বিদেশে রয়েছে, তাদের কিন্তু সর্বক্ষেত্রে ভালো। হায়ার স্টাডিজ বলো, যারা রোজগারের জন্য বিদেশে যাচ্ছে, বিদেশে কর্মরত অবস্থা রয়েছে, প্রত্যেকের কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ভালো। তুলা রাশির জাতক জাতিকাদের আরেকটা জিনিস যেটা, পেটের প্রবলেম হতে পারে, সেই জন্য কোনো জাঙ্ক ফুড বা রিচ ফুড না খাওয়াই ভালো। দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি আসতে পারে, মেডিসিনের উপর ডিপেন্ডেবল হয়ে যেতে পারেন। এগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তারপরে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়টা খুবই ভালো যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের দাম্পত্য জীবনে চরমভাবে আনন্দ থাকবে, সুখ থাকবে। যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের কানেকশন হবে। যারা প্রেম করছিলেন অথচ একটা রিলেশন বহুদিন ধরে সম্পর্ক ছিল, সে বিয়ের জায়গায় এগোচ্ছিল না, তাদের বিয়ের জায়গায় এগোবে। কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম থাকবে। যারা যে বাস্তুতে রয়েছেন সেই বাস্তুতে, অর্থাৎ যারা যে গৃহে রয়েছে সেই গৃহ পরিবর্তন করতে হতে পারে, সেই গৃহের সমস্যা হতে পারে। সেই গৃহ থেকে সেই গৃহে সমস্যা শুরু হলেই গৃহ পরিবর্তন হতে পারে, চাকরির জায়গার বদলি হতে পারে। এই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পড়তে হতে পারে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দাম্পত্য জীবনে সামান্য হলেও প্রবলেম আসবে। তাছাড়াও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে অবশ্যই সাবধানে থাকতে হবে। তারপরে আসবো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদেরও বাস্তুতে সমস্যা আসতে পারে। ধনুরাশির জাতিক জাতক জাতিকাদের গৃহে সমস্যা হতে পারে, গৃহ চেঞ্জ করতে হতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম চলবে। কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের যারা হায়ার স্টাডিজ করছে, যারা মানে বিদেশে পড়তে যেতে চাইছে বা নিজের দেশের মধ্যেও হায়ার স্টাডিজ করবে, তাদের ক্ষেত্রে উচ্চ উচ্চশিক্ষা হবে। উচ্চ উচ্চশিক্ষা শেষ করে যদি চাকরি কর্মস্থলে বা চাকরির কোনো যোগ থাকে, সেখানে কিন্তু চাকরির যোগও রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে ধ্যান দিতে হবে। খুব একটা শরীর স্বাস্থ্য খারাপ হবে না, তাও অবশ্যই দরকার ধ্যান দেওয়া। এরপরে আসবো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছুটা হলেও অশান্তি থাকবে, কিন্তু আর্থিক দিক থেকে ভীষণ ভালো। ধনু মকর রাশির জাতক জাতিকাদের গৃহ মানে গৃহের সংস্থা হতে পারে, কোথাও তোমরা ফ্ল্যাট কিনতে পারো বা বাড়ি কিনতে পারো বা তোমাদের জমি জায়গা কিনতে পারো, এগুলো কিন্তু আছে। হায়ার স্টাডিজ হবে যারা দূরে থাকো বা যারা দেশের মধ্যে হায়ার স্টাডিজ করছো, হায়ার স্টাডিজ করবে এবং চাকরির জায়গার সংস্থান হবে। তবে দাম্পত্য জীবনে সামান্য হলেও অশান্তি থাকবে, আর্থিক সমস্যা অল্প থাকবে, খুব একটা বেশি নয়, কিছুদিনের জন্য আবার ঠিক হয়ে যাবে। তারপরে আসবে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাথা ঠান্ডা করে এখন চলতে হবে। যেখানে সেখানে গিয়ে যা ইচ্ছা কিছু বলে দিলেই কিন্তু চলবে না, মুখের ভাষাটাকে লাগাম দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা, আত্মীয় স্বজন থেকে গুপ্ত শত্রু থাকতে পারে, প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। শরীরের শরীর স্বাস্থ্য মোটামুটিভাবে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা আছে, কোমর পায়ে চোট আর চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। জল থেকে সাবধান। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যানবাহন যখন জলের উপর দিয়ে যাচ্ছে, মানে জাহাজ চালা, নৌকা চালা বা জলে স্নান করতে যাচ্ছেন, জলের পাশ দিয়ে যাচ্ছেন, জলে জলে কোনো কাজ করছেন, সেখান থেকে কিন্তু সাবধান থাকবেন। তারপরে আসবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই সময়টা এতদিন ধরে একটু খারাপ ছিল, কিন্তু এই সময়টা একটু ভালোর দিকে যাবে। দাম্পত্য অশান্তি তলানির দিকে গেছিল, সেই মানে অশান্তিটা এখন আস্তে আস্তে আবার ঠিক জায়গায় পৌঁছতে শুরু করবে। এবং আর্থিক জায়গাটাও বেশ খারাপের দিকে গেছিল, আর্থিক জায়গাটাও এখন আবার ধীরে ধীরে উন্নতির দিকে এগোবে। শারীরিক দিকটাগুলোরও যারা যাদের প্রচণ্ড সমস্যা ছিল, মানে শারীরিক দিক থেকে একটা কঠিন রোগের বা কঠিন ব্যামোতে পড়েছিলেন, তাদের কিন্তু কিছুটা সময় হলেও, এক মাসের জন্য হলেও আপনারা এখন ভালো শরীর, মানে শরীর স্বাস্থ্যটা কিছুদিন খুব ভালো যাবে। আর যাদের শরীর খারাপ নেই তারা তো কোনো প্রবলেমই নেই, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে সবসময় বলবো যে রাস্তাঘাটে যাতায়াতের সময় সাবধান, মাথাটা ঠান্ডা রাখতে হবে। তবে ব্যবসার ক্ষেত্রে প্রচুর কানেক্টিভিটি, অনেক জায়গা থেকে ব্যবসার খবর আসবে, নতুন কোনো ব্যবসার উদ্ভাবনও হতে পারে। আমি যে রাশিফলটা বলি সাধারণত ট্রানজিট মেনে বলি, ট্রানজিটে কোথায় কোন গ্রহ বসে আছে সেটা মেনে বলি। এবারে দেখা যায় অনেকের সঙ্গে সেটা মেলে না। আপনার নিজস্ব personal date of birth, time of birth, place of birth, এই তিনটে ক্যালকুলেশন করে কি দশা চলছে, অন্তর্দশা চলছে, তার সঙ্গে ট্রানজিট ক্যালকুলেশন করে একটি জাতক জাতিকার চার্ট বিচার করা হয়। সেইখানে অনেক সময় দেখা যায় আমি পজিটিভ বলছি, আপনার নেগেটিভ হচ্ছে, তার মানে আপনার সময়টা খারাপ যাচ্ছে। সেই জন্য দরকার সবসময় একজন ভালো জ্যোতিষের পরামর্শ নেওয়া। যদি আপনি পরামর্শ পেতে চাইছেন তবে নিচে স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন। আর যারা অনলাইন করাতে চাইছেন তারা অবশ্যই অনলাইন কনসালটেশন করার আগে একবার জেনে নেবেন তার প্রসেস কি। যারা চেম্বারে আসতে চাইছেন অবশ্যই চেম্বারে আসতে পারেন। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।